তুমি আজকে ভোজপুরি গান নিয়ে পাগল, আজকে তুমি হিন্দি গান নিয়ে পাগল। ওরে যুবক, তুমি সারা রাত হেডফোন লাগিয়ে তুমি কানের গান দিয়ে তুমি শুনতেছ, আর ওই মুহূর্তে অত্যন্ত ভালোবেসে এদিন মাজলিসে আসার বসার পাশাপাশি কিছু আলেমকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো যে মহান স্রষ্টা তৌফিক এনায়েত করেছেন, সেই মহান স্রষ্টার আমরা সকলে শুকরিয়া আদায় করি, জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সালাম নাজিল শ্রেষ্ঠ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সম্মুখে সূরা মুলকের এক এবং দুই নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। বুখারী থেকে একটি হাদিস আপনার সামনে রেখেছি, কোরআন এবং সহিহ সুন্নাহকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে আমি এখান থেকে বিদায় নেব। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় মুসলিম সমাজ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর বুকে আপনাকে আমাকে তামাম মাখলুকাতকে সৃষ্টি করেছেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হিসাবে মানবকে আল্লাহ তাআলা মাখলুক হিসাবে গণ্য করেছেন। আজ বড় দুঃখ লাগে যে আমাদের মুসলমান কমিউনিটির মধ্যে যে আজ আমরা এত অবহেলিত হয়ে গেছি, এত লাঞ্ছিত সমাজে হয়ে গেছি, যেটার তুলনা করা যায় না। যদি বলেন কেমন, আজকে যেই কোনো জায়গায় আপনারা যান, মুসলমানদের যেই কোনো কাজে আপনারা করেন না কেন, কিছু না কিছু শরীয়তের বাইরে কিছু সংমিশ্রণ আপনারা দেখতে পাবেন, এটা পাবেন। কারণ কি? কারণ আমাদের মধ্যে সব কিছুর মধ্যে একটি জিনিস সেটা আছে, সেটা আমাদের মধ্যে নেই, সেটা হলো দ্বীনি শিক্ষার ব্যাপক আমাদের অভাব। দ্বীনি শিক্ষা না থাকার কারণে আজ আমরা এক অপরের সঙ্গে হিংস্র প্রাণী হয়ে দাঁড়িয়েছি।
এগুলো কথা বলার আমার কারণ একটাই, যে আপনারা এখানকার কমিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট শ্রম দিয়েছেন, যুবকদেরকে ব্যাপক অবদান তাদের রয়েছে, কিন্তু এত বড় একটা আপনারা মেলা লাগিয়েছেন, রাস্তায় আসতেছি, এ ওকে শালা বলছে, ও ওকে শালা বলছে, এটা কিন্তু আমাদের মুসলমানদের করণীয় নয়। কারণ মানুষ এবং জানোয়ারের মধ্যে পার্থক্য যদি আপনি নিতে চান, মানুষ এবং সাধারণ জানোয়ারের মধ্যে পার্থক্য একটাই, সেটা হলো শিক্ষা। এটা মনে রাখবেন। হাসান বাসরি রাহিমাহুল্লাহ তিনি লিখছেন, জানোয়ার আর ইনসান মে সির্ফ ফর্ক ইলম হ্যায়। যদি মানুষের কাছে শিক্ষা না থাকতো তারা জানোয়ার থেকে বেশি হিংস্র হয়ে যেত। আজ আমাদের মধ্যে শিক্ষা অভাবে আজ এক অপরকে আমরা সম্মান দিতে আমরা দ্বিধা মনে করতেছি। আজ ঈদগাহ উপলক্ষে জালসা করেছেন, খুব ভালো কথা। মসজিদে উন্নতি কল্পে জালসা করেছেন, কিন্তু মসজিদে নামাজে নেই। কার জন্য আপনি মসজিদ তৈরি করছেন? একবার আপনি ভাবুন যে আমি কোন স্তরে গিয়ে দাঁড়িয়ে আছি, আল্লাহ আমাকে দুনিয়াতে কি কি উদ্দেশ্যে আমাকে পাঠিয়েছে, আদৌ কি আমি এটাই নামাজি পড়ে নামাজ পড়ে কি আমি সাকসেস? একবার চিন্তা করুন। আপনার ভাতিজা, বেটা, আপনার বাড়ির সদস্যরা তারা সঠিক আল্লাহ একটি আহকামকে সে কিন্তু সঠিকভাবে মানতে চায় না। কেন? কারণ আপনি দশ বছর পিছনে নিয়ে যান, আগে আমরা দেখতাম যে আমাদের সমাজে কিছু না থাকলে ওই গ্রামে যদি ছোট্ট একটা চাটাই মসজিদ থাকতো, তবুও সকালবেলা ফজরের পরে ওই জায়গাতে একটা গুঞ্জন শুরু হতো। ঠিক না বেঠিক?
কই মলটিকে নিয়ে আসেন।
গুঞ্জন শুরু হতো, সেটার নাম হচ্ছে মক্তব। কি ভাই, ঠিক না বেঠিক? আপনাদের এলাকায় মক্তব চলছে এখন জায়গা জায়গা, বাকিগুলা কেন? আজ এই গ্রামকে যদি ধরেন, আমি মনে করি eighty seven percent plus ninety percent মুসলমান কোরআন পড়তে জানে না।
কি ভাই, ঠিক বলছি তো? রমজান মাস যখন আসবে তখন টেন পার্সেন্ট কোরআন তেলাওয়াত করবে আর নব্বই পার্সেন্ট টুকু দেখে থাকবে, তাই না ভাই? তো আল্লাহ যে আপনাকে আমাকে যে উদ্দেশ্য পাঠিয়েছে সেটা হচ্ছে ইবাদত। আর ইবাদত করতে হবে আল্লাহ এবং রসুলের ভিত্তিতে আইনের উপরে। পাশাপাশি একটাই জিনিস মনে রাখবেন যে দুনিয়াতে আমরা মেন উদ্দেশ্য হচ্ছে আমরা ভালো কাজ করতে এসেছি ভাই, ভালো আমল করব আল্লাহর জান্নাত পাবো, ভালো আমল করব না আল্লাহর জাহান্নামে যাবো। বলো ঠিক না ঠিক? সুধী মণ্ডলী, তাই কিছু উপদেশ আপনাদের সম্মুখে রাখবো, সময় খুব সংকীর্ণ। সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ হায়াত এবং মউতের রব, আমি আল্লাহ হায়াতকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ মউতকে সৃষ্টি করেছি। জিন মানুষের জিন্দেগি এবং মউতের পরে এর মাঝখানে আমি আল্লাহ লিয়াবলুয়াকুম, ওই বান্দাদেরকে আমি পরীক্ষায় ফেলব। কেমন পরীক্ষা? ওই পরীক্ষাতে ফেলতে গিয়ে বান্দা তোমরা ভালো ভালো আমল করবে। আল্লাহ পাক বলতেছেন ওয়াহসানু আমালা, বান্দা তুমি ভালো ভালো আমল করবে। কেমন ভালো আমল করবে? এবার আমল করতে গিয়ে বান্দা আপনার আমার অনেক মিস্টেক হয়ে যায়, অনেক ভুল ভ্রান্তে চলে যায়। কেমন কথা বাবারে, আমি নামাজ পড়লাম অথচ আমার বাড়িতে অশান্তি, আমি বাড়িতে আমরা আল্লাহর ইবাদত করে, আমি প্রত্যেক মাসে যাকাত দিই, আমি বাবার অসর যেটা বের হয় আমি প্রত্যেক জিনিস আমি আদায় করি। মৌলভী সাহেব, ও মৌলভী, এত কিছু করার পর আমার উপরে এত কেন বালা মুসিবত আসতেছে? এটা হলো একজন প্রকৃত মুসলমানের প্রশ্ন, অন্তর থেকে বের হলো। ও মৌলভী, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যাকাত দিই, ওসর দিয়ে থাকে, কিন্তু আল্লাহ কেন আমাকে এত অসুস্থ রাখতেছে? আল্লাহ সূরা বাকারা একশো পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ সুন্দর করে বলতেছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
যারা ইমানদার হবে তোমরা ভালো করে শুনে নাও, আল্লাহ বলতেছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। ওরে বান্দারা, তোমাদের আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করবা। কেমন ভয়? আর ভারতবর্ষের মাটিতে কয়েক বছর আগে এনআরসি হলো, এখন চলছে এসআইআর। বাবা আগারে আজ আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে দেখে না সব মানুষ পাগলের মতো হয়ে গেছে। আগারে জানি না আমার নাম ভোটার কার্ড থেকে বাদ যাবে কিনা। ও তোমরা শুনে নাও, এই আল্লাহ জমিন হলো আল্লাহ, আর এর ইবাদত করি আমরা, তার গোলামি করি। ও বাবা, ওই ইসাইয়াটা হলো সাধারণ একটা ব্যাপার। মুমিন রে, তুমি কিসের ভয় পাও? তোমাকে বেঈমানেরা যদি মেরে ফেলে আল্লাহ তোমাকে শহীদের মর্যাদা দিতে পারে, আর তুমি যদি বেঁচে যাও তবু আল্লাহ তোমাকে গাজী হিসাবে দিবে। বন্ধু, বারবার বার বারবার এই যে ভয় দিয়ে তোমাকে পরীক্ষা করছে আল্লাহ চাইছেন গোলাম, এই যে তোমার মধ্যে ভয় ঢুকে গেছে বান্দা, তাহলে শোনো, নিজের ইমানটাকে তুমি তাজা করে নাও। কেমন তাজা করবি ইমানটাকে, কেমন তাজা করবা? তাহলে আসে বন্ধুরে, একজন মুমিন বান্দা যখন ইমান তাজা করবে তাহলে বলবি সাগর, আমি একজন পাক্কা ওলামা আলেম বা পাক্কা নামাজি হতে চাই, আমার জন্য আমার গুনাহ যেন না থাকে, এর জন্য স্পেশালিস্ট ভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মাইদার ছয় নম্বর আয়াতে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুনতুম ইলাস সালাহ ইযা কুনতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম। ও যুবকরে, আজ তুমি নামাজ পড়ো না, তোমার চোখের জেনা হয়ে যায়, তোমার হাতের জেনা হয়ে গেল, আবার চলতে চলতে তোমার পায়ের জেনা হয়ে গেল, তোমার চোখের জেনা হলো, কানের জেনা হয়ে গেল, এই সব জেনা করেছো তুমি, ঝোনা করে পুরপুর হয়ে গেছে, তোমার আমল বলে কিছুই না, তুমি হতাশা হবে না, তুমি ভয় করবে না। আয় আয় বান্দা, একবার আল্লাহর মসজিদে বান্দা তুমি সেজদা করো, আমার নৈকট্য লাভ করে নাও।
তাম পৃথিবীর আল্লাহ দেখেন কত সুন্দর একটা শিডিউল বানিয়েছে। কেমন শিডিউল, ফজর থেকে নিয়ে ইশা পর্যন্ত। বন্ধুরে, আমরা তো মানুষ, আমরা মানুষ, আমাদের মধ্যে ভুল হয়ে যেতে পারে। তাহলে দেখেন আল্লাহ পাক বলতেছেন, বান্দারে তোমরা চলতে ফিরতে তোমাদের সামথিং কিছু ভুল হয়ে যেতে পারে। তাহলে আল্লাহর নবী বলতেছে, মুসলিম শরীফে হাদিসে এসেছে, আল্লাহর নবী বলছে, যখন বান্দা এই আয়াতের দিকে তাকায়, আল্লাহ পাক বলতেছে, বান্দা চোখের জেনা হয়েছে, বলে হ্যাঁ। তোমার হাতের জেনা হয়েছে, বলে হ্যাঁ। তাহলে দেখেন বান্দা, মাত্র আল্লাহ আপনাকে উজু যদি বানান, এই উজু দ্বারা আল্লাহ আপনার সব পাপ ধুয়ে দেবে। আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাত, ওরে বান্দারা, ওরে ইমানদারেরা সব, যখন তোমরা নামাজের উদ্দেশ্যে তোমরা যাবে, ইযা কুমতুম ইলা সালাত, ইযা কুমতুম আই আরাদতুম, ও বান্দারা তোমরা যখন সালাতের ইরাদা করবে, নিয়ত করবে, বান্দা তোমরা নিজের মুখমণ্ডল ধুয়ে নাও। মুসলিম শরীফে এর ফজিলত লিখতে গিয়ে লিখেছেন, কোন বান্দা যখন বাড়ি থেকে সুন্দর করে উযু করে বানিয়ে যখন মসজিদের দিকে যাবে, যখন বান্দা উযু করে হাত যখন পরিষ্কার করে মুখমণ্ডল ধোয়া হয়, আল্লাহ নবী বলতেছে, ওই পানির দ্বারা চোখের গুনাহ সব আল্লাহ ঝরিয়ে দেয়। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নাম্বার দুই, বান্দা যখন হাত ধৌত করে হাতের জেনা মাপ, ছোট ছোট জেনা গুনাহ মাপ, কান মাসা করবে, মাসা করে কানের গুনাহ মাপ হয়ে গেল। ও আরজুলাকুম ইলাল কাবাইন, যখন পা ধৌত করবে পায়ের গুনাহ মাপ। বন্ধু এবার আসেন, আল্লাহর নবী বলতেছেন মুসলিম শরীফের হাদিসে, কোন বান্দা যদি ভালো করে উযু করে রে, আর উযু করার পর ওই বান্দা যখন উযু শেষে দোয়া করবে, ওই উযু শেষের দোয়া তিনি পড়ানোর পর ওই বান্দার জন্য আল্লাহ আটখানা জান্নাতের দরজা খুলে রাখবে। বান্দারে, তোমার জন্য এখতিয়ার দিয়ে দিলাম, এই আটটা দরজা দিয়ে তোমার মর্জি, যেখান দিয়ে তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারো। যুবক, সারা রাত তুমি মোবাইলে তুমি যা তুমি সময় কাটিয়েছ, তুমি খারাপ খারাপ অশ্লীল ভিডিও দেখেছ। আয় আয় আয়, একবার তোমার কানের তুমি ওয়াশ করে নাও যুবক রে। আজকে তোমার তো মুসলমানের বাচ্চা হিসেবে তোমার কানে সুদেশের করতে তেলাওয়াত হতো, কোরআন তেলাওয়াত শুনতে, কিন্তু না না, তুমি আজকে ভোজপুরি গান নিয়ে পাগল, আজকে তুমি হিন্দি গান নিয়ে পাগল। ওরে যুবক, তুমি সারা রাত হেডফোন লাগিয়ে তুমি কানের গান দিয়ে তুমি শুনতেছ, আর ওই মুহূর্তে বান্দা তোমার যদি মওত হয়, হাদিসে এসেছে মুসনাদে আহমদ এবং আবু দাউদ শরীফের হাদিসে আল্লাহর নবী বলতেছেন, আন উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম মান আহাব্বা কাওমান হুশিরা মাআহু। বান্দারে ভালো করে শোনা, যেই বান্দা যেই কওমের অনুসরণ করেই মারা যাবে, কাল কিয়ামতের দিনে ওই বান্দার তাদের সঙ্গে হাসর হবে। ওরে যুবক, আজকে তুমি কোরআন তুমি কোরআন তেলাওয়াত না শুনে তুমি গান শুনতে শুনতে ঘুমাচ্ছ। বান্দা, ওই মুহূর্তে তোমার যদি মরণ হয়ে যায় তাহলে তোমার অবস্থা কি হবে একবার ভেবে দেখেছ? জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। ছোট ছোট পোলা মাইয়া প্রেমে জড়াইছে, ছোট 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 মেয়ে প্রেমে জমেছে। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। রেডিও ছেড়ে টেপ আসিল, টেপ ছেড়ে টিভি, আর টিভি ছেড়ে মোবাইল এলো, যা খুশি তা পাবি। এই সমস্ত জিনিস দেখা, এই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, হোয়াটসঅ্যাপে খাইছে। শুধু বান্দারে, ও যুবক, তোমাকে বলি যুবক, তোমার এখন যুবকরা তুমি এখন আল্লাহর দিকে ধাবিত হও, তুমি পড়তেছ, তুমি লেখাপড়া করো যুবক, আল্লাহ তোমার ইবাদত পছন্দ করে। যুবক আয় আয়, কারণ বন্ধুরে এই গান শুনতেছ, আল্লাহ কোরআনে বলতেছে, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল বন্ধুরা, এমন জিনিস তুমি খরিদ করবে না, এমন জিনিস তুমি তুমি হারা দিবে না। লাহওয়াল হাদিস থেকে মুফাসসিরিন গান বাজনাকে নিয়েছে জুম্মা। ওরে আমার যুবকেরা, গান ছেড়ে দাও, ছেড়ে দাও, ইসলামিক ওয়াজ শোনো, ইসলামিক তুমি তাকরীর শোনো, তুমি কোরআন তেলাওয়াত শোনো। যুবক, জীবন তোমার পাল্টে যাবে আর জান্নাত তোমার জন্য রেডি হয়ে আছে। সুধী মণ্ডলী, এখনকার বাজারে যুবকেরা বাবাকে চিনে না, চাচাকে চিনে না, গ্রামবাসীর বড় ছোটের প্রতি কোনো দয়া, কোনো মায়া, কোনো তরবিয়াত নাই, কোনো অহংকার নাই, কিছুই নাই। বাবা কি বলতে চায়? ও যুবক, তা বলে আসো, তুমি চিন্তা করেছো মৌলভী সাহেব আমি তো অনেক জেনা করেছি রে বাবা, আমি অনেক গুনাহ করেছি, আমি জেনা করেছি মৌলভী সাহেব, গুনাহ করেছি, আমি এমন একজন সন্তান, আমার নেকি বলে কোনো জিনিস নাই। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন এত দয়াবান, এত মেহেরবান। তাহলে শুনে নাও রে বাবা, ছোট্ট একটা হাদিস দিয়ে আপনাকে শোনাবো। বন্ধু, তাই আল্লাহ আমরা এই যে আল্লাহর আমরা গুণগান গুণকীর্তন করছি, যুবক ও আমার চাচা বাপেরা ভালো করে শুনে নেন, ওই আল্লাহ যে আপনার আমার জন্য জান্নাত রেডি রেখেছে। বন্ধু, একটা হাদিস জাহান্নামের কথা বলতে গিয়ে বলছি শোনেন, আল্লাহ বলতেছে যখন জান্নাতীদেরকে জান্নাতি দেওয়া হবে আর জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, ওই সময় একজন বহুদিন হয়ে যাবে, হঠাৎ করে একজন বান্দা জাহান্নাম থেকে চিৎকার করে বলবে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া হান্নান, ইয়া মান্নান, এইরকম লাগবে। আল্লাহ বলবেন, জিবরাইল সব আমার কোন এক বান্দা আমার নাম ধরে ডেকেছে রে জিবরাইল, যা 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 আমার বান্দাকে তুমি নিয়ে আসো। জিবরাইল যাবে, যেতে সত্তর সত্তর বছর লাগবে, আর পুরো জাহান্নাম খুঁজে খুঁজে পাবে না। আসে বলবেন, আল্লাহ আমি বান্দাকে খুঁজে পেলাম না। আল্লাহ বলছেন, জিবরাইল তোমাকে ডাকেনি, আমি আল্লাহকে ডেকেছে, যা ওই জাহান্নামের একটু স্তর তলে দে, তিনি একদম নিচে স্তরে পড়ে আছে, বিশাল একটা পাহাড়ের মতো পাথর দিয়ে পাশে চেপে গেছে, যার ওখান থেকে চিৎকার করেছে নিয়ে বন্ধু যুবক, নৈরাশ হবে না, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো। পাহাড় সমতুল্য গুনাহ করেছো বান্দা, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে। কিন্তু বাড়িতে বসে থাকলে গুনাহ মাফ হবে না বান্দা, চলতে ফিরতে তোমার গুনাহ মাফ হবে না বান্দা, কানে হেডফোন লাগিয়ে তোমার গুনাহ মাফ হবে না বান্দা। শোনো, তোমার গুনাহ মাফ হবে ওই সময় বান্দা।
সেমিস্টার।